যাচ্ছি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরো একটি নতুন ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
জি কত? কাম উমর ইনতা, তোমার বয়স কত? এখানে কাম অর্থ কত, উমর অর্থ হচ্ছে বয়স, ইনতা অর্থ হচ্ছে তোমার। সো কাম উমর ইনতা অর্থ হচ্ছে তোমার বয়স কত। কাম উমর ইনতা অর্থ হচ্ছে তোমার বয়স কত। এশ ফিকির ইনতা, তুমি কি চিন্তা করছো? এশ ফিকির ইনতা, তুমি কি চিন্তা করছো? এখানে এশ অর্থ হচ্ছে কি, ফিকির অর্থ চিন্তা করা, ইনতা অর্থ হচ্ছে তোমার। সো এশ ফিকির ইনতা অর্থ হচ্ছে তুমি এখন কি চিন্তা করছো বা তুমি কি চিন্তা করছো। আনাফি জিয়াদা সুগল, আমার অনেক কাজ আছে। আনাফি জিয়াদা সুগল, আমার অনেক কাজ আছে। এখানে আনা অর্থ হচ্ছে আমার, ফি অর্থ আছে, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অনেক, সুগল অর্থ কাজ। সো আনাফি জিয়াদা সুগল অর্থ হচ্ছে আমার অনেক কাজ আছে। আনাফি জিয়াদা সুগল অর্থ হচ্ছে আমার অনেক কাজ আছে। ইনতা বাবা মামা ফি লা মাফি, তোমার কি বাবা মা আছে নাকি নাই? ইনতা বাবা মামা ফি লা মাফি, তোমার কি বাবা মা আছে নাকি নাই? এখানে ইনতা অর্থ হচ্ছে তোমার, বাবা অর্থ বাবা বোঝায়, মামা অর্থ হচ্ছে মা। আমরা আরবিতে মামা মানে মা। ফি অর্থ হচ্ছে আছে, লা মাফি অর্থ হচ্ছে নাকি নাই। ইনতা বাবা মামা ফি লা মাফি, তোমার কি বাবা মা আছে নাকি নাই? ইনতা বাবা মামা ফি লা মাফি, তোমার কি বাবা মা আছে নাকি নাই? কাম রগম ইনতা জাওয়াল, তোমার মোবাইল নাম্বার কত? কাম রগম ইনতা জাওয়াল, তোমার মোবাইল নাম্বার কত? এখানে কাম অর্থ কত, রগম অর্থ হচ্ছে নাম্বার, ইনতা অর্থ হচ্ছে তোমার, আর জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল। সো কাম রগম ইনতা জাওয়াল অর্থ হচ্ছে তোমার মোবাইল নাম্বার কত। কাম রগম ইনতা জাওয়াল অর্থ হচ্ছে তোমার মোবাইল নাম্বার কত। কাম হাদা ফ্লুস, এটার দাম কত? কাম হাদা ফ্লুস, এটার দাম কত? এখানে কাম অর্থ কত, হাদা অর্থ এটা, ফ্লুস অর্থ হচ্ছে টাকা। সো কাম হাদা ফ্লুস অর্থ হচ্ছে এটার দাম কত। কাম হাদা ফ্লুস অর্থ হচ্ছে এটার দাম কত। কাম হাবা ফি ইনতা, তোমার কয়টি আছে? কাম হাবা ফি ইনতা, তোমার কয়টি আছে? এখানে কাম অর্থ হচ্ছে কত, হাব্বা অর্থ হচ্ছে ফিস বা টুকরো বোঝায়, ফি অর্থ আছে, ইনতা অর্থ হচ্ছে তোমার। সো কাম হাব্বা ফি ইনতা অর্থ হচ্ছে তোমার কয়টি আছে। কাম হাব্বা ফি ইনতা হচ্ছে তোমার কয়টি আছে। কাম হাব্বা আবগা আলহিন, তোমার এখন কয়টি লাগবে?
কাম হাব্বা আবগা আলহিন, তোমার এখন কয়টি লাগবে? এখানে কাম অর্থ হচ্ছে কত, হাব্বা অর্থ হচ্ছে টুকরো বা পিস বোঝায়, আবগা অর্থ হচ্ছে লাগবে, আলহিন অর্থ এখন। সো কাম হাব্বা আবগা আলহিন, এখন তোমার কয় পিস লাগবে? কাম হাব্বা আবগা আলহিন, এখন তোমার কয় পিস লাগবে? কাম হাব্বা আবগা আলহিন, এখন তোমার কয় পিস লাগবে? তাজদিদ অর্থ হচ্ছে নবায়ন করা। তাজদিদ অর্থ হচ্ছে নবায়ন করা। তাজদিদ অর্থ নবায়ন করা। নিজাম অর্থ হচ্ছে নিয়ম। নিজাম অর্থ হচ্ছে নিয়ম। আজম অর্থ বড় বোঝায়। আজম অর্থ বড়। আজম অর্থ বড়। বেনজিন অর্থ হচ্ছে পেট্রোল। বেনজিন অর্থ হচ্ছে পেট্রোল। রোকসা অর্থ হচ্ছে লাইসেন্স। রোকসা অর্থ লাইসেন্স। গাড়ির লাইসেন্সকে আপনার রোকসা বলা হয়। সুরা অর্থ হচ্ছে ছবি বা ফটো। সুরা অর্থ ফটো বা ছবি। সুরা অর্থ ফটো বা ছবি। নসিহা অর্থ হচ্ছে পরামর্শ করা। নসিহা অর্থ হচ্ছে পরামর্শ করা। তানি মাররা অর্থ হচ্ছে আরেকবার। তানি মাররা অর্থ হচ্ছে আরেকবার। আওয়ার অর্থ হচ্ছে ব্যথা। আওয়ার অর্থ ব্যথা। হাবুব অর্থ হচ্ছে ট্যাবলেট। হাবুব অর্থ ট্যাবলেট। আসা এই সাবিয়ানা, আমি কি করব? এই সাবিয়ানা অর্থ হচ্ছে কি করব, আমি কি করব। এখানে এস অর্থ হচ্ছে কি, সাবি অর্থ হচ্ছে করা, আনা অর্থ হচ্ছে আমি। সো এই সাবিয়ানা অর্থ হচ্ছে আমি কি করব। এই সাবিয়ানা অর্থ হচ্ছে আমি কি করব। কাম অর্থ হচ্ছে লাঠি। আসা অর্থ লাঠি বা খুঁটিকে বলা হয় আসা। সুক অর্থ হচ্ছে মার্কেট বা বাজার। সুক অর্থ হচ্ছে মার্কেট বা বাজার। সুক অর্থ মার্কেট বা বাজারকে সুক বলা হয়। কামিয়ম ইনতাইজি হিনা, তুমি এখানে এসেছো কতদিন হলো? কামিয়ম ইনতাইজি হিনা, এখানে তুমি এসেছো কতদিন হলো? এখানে কাম অর্থ কত, ইয়ম অর্থ হচ্ছে দিন, ইনতা অর্থ হচ্ছে তুমি, ইজি অর্থ এসেছো, হিনা অর্থ হচ্ছে এখানে। সো কামিয়ম ইনতাইজি হিনা অর্থ হচ্ছে তুমি এখানে এসেছো কতদিন হলো। কামিয়ম ইনতাইজি হিনা, তুমি এখানে এসেছো কতদিন হলো। ইনতা ফি জাওয়াল, তোমার কি মোবাইল আছে? ইনতা ফি জাওয়াল, তোমার কি মোবাইল আছে? এখানে ইনতা অর্থ হচ্ছে তোমার, ফি অর্থ আছে, জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল। আরবিতে মোবাইলকে জাওয়াল বলা হয়। সো ইনতা ফি জাওয়াল, তোমার কি মোবাইল আছে? ইনতা ফি জাওয়াল, তোমার কি মোবাইল আছে? আনা মা হুব্বু হাদা, আমি এটা পছন্দ করি না। আনা মা হুব্বু হাদা, আমি এটা পছন্দ করি না। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মা অর্থ না বোঝাই, হুব্বু অর্থ হচ্ছে পছন্দ করা, হাদা অর্থ হচ্ছে এটা। আনা মা হুব্বু হাদা অর্থ হচ্ছে আমি এটা পছন্দ করি না। আনা মা হুব্বু হাদা অর্থ হচ্ছে আমি এটা পছন্দ করি না। জান্নাত কুল্লু শাই মজুদ, জান্নাতে সবকিছু আছে। জান্নাত কুল্লু মজুদ, জান্নাতে সবকিছু আছে। এখানে জান্নাত অর্থ হচ্ছে জান্নাত, কুল্লু শাই অর্থ হচ্ছে সবকিছু, কুল্লু অর্থ সব, শাই অর্থ কিছু, সো কুল্লু শাই অর্থ হচ্ছে সবকিছু, মজুদ অর্থ হচ্ছে আছে। সো জান্নাত কুল্লু শাই মজুদ অর্থ হচ্ছে জান্নাতে সবকিছু আছে। আবাদান লাত এবকি, কান্না করো না কখনো। আবাদান অর্থ কখনো না, লাত অর্থ না, এবকি অর্থ হচ্ছে কান্না। সো আবাদান লাত এবকি অর্থ হচ্ছে কখনো কান্না করো না। আবাদান লাত এবকি অর্থ হচ্ছে কখনো কান্না করো না। আবাদান অর্থ হচ্ছে এখানে কখনো, লাত অর্থ না বা লা বা লাত বোঝায় না, এবকি অর্থ হচ্ছে কান্না করা। আবাদান লাত এবকি অর্থ হচ্ছে কখনো কান্না করো না। অয়েন রোইন্তা, তুমি এখন কোথায় যাবে? অয়েন রোইন্তা, তুমি এখন কোথায় যাবে? এখানে অয়েন অর্থ হচ্ছে কোথায়, রু অর্থ হচ্ছে যাওয়া, ইনতা অর্থ হচ্ছে তুমি। অয়েন রোইন্তা অর্থ হচ্ছে তুমি এখন কোথায় যাবে। অয়েন রোইন্তা অর্থ হচ্ছে তুমি কোথায় যাবে। তালহিনা সোরা সোরা, এখানে তাড়াতাড়ি আসো। তালহিনা সোরা সোরা, এখানে তাড়াতাড়ি আসো। এখানে তাল অর্থ হচ্ছে আসা, হিনা অর্থ হচ্ছে এখানে, সোরা সোরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি। সো তালহিনা সোরা সোরা অর্থ হচ্ছে এখানে তাড়াতাড়ি আসো। তালহিনা সোরা সোরা অর্থ হচ্ছে এখানে তাড়াতাড়ি আসো। কেইফ ইনতা আরেফ হুয়া, তুমি তাকে কিভাবে চিনো? কেইফ ইনতা আরেফ হুয়া, তুমি তাকে কিভাবে চিনো? এখানে কেইফ অর্থ হচ্ছে কিভাবে, ইনতা অর্থ হচ্ছে তুমি, আরেফ অর্থ হচ্ছে জানা, চিনা ইত্যাদি বোঝায়, হুয়া অর্থ হচ্ছে তাকে। সো কেইফ ইনতা আরেফ হুয়া অর্থ হচ্ছে তুমি তাকে কিভাবে চিনো। কেইফ ইনতা আরেফ হুয়া অর্থ হচ্ছে তুমি তাকে কিভাবে চিনো। লেশ মাশুফ হাগ্গাক, তোমাকে দেখি না কেন? লেশ মাশুফ হাগ্গাক, তোমাকে দেখি না কেন? এখানে লেশ অর্থ হচ্ছে কেন, মাশুফ অর্থ হচ্ছে দেখি না, মা অর্থ না বোঝায়, সুফ অর্থ দেখা, মাশুফ অর্থ হচ্ছে দেখি না, হাগ্গাক অর্থ হচ্ছে তোমাকে। লেশ মাশুফ হাগ্গাক অর্থ হচ্ছে তোমাকে দেখি না কেন। মাইন্ড ওয়াক্ত, আমার কাছে টাইম নাই। মাইন্ড ওয়াক্ত, আমার কাছে টাইম নাই। এখানে মা অর্থ না, ইন্দি অর্থ হচ্ছে আমার আছে। এখানে মা ইন্দি অর্থ হচ্ছে আমার নাই। ইন্দি যদি বোঝাই, শুধুমাত্র ইন্দি বোঝালে তাহলে আছে। ইন্দি ওয়াক্ত আমার টাইম আছে। মা ইন্দি ওয়াক্ত বোঝালে তাহলে বুঝতে হবে আমার কাছে টাইম নাই। এখানে মা ইন্দি ওয়াক্ত অর্থ হচ্ছে আমার কাছে সময় নেই। মা ইন্দি ওয়াক্ত অর্থ হচ্ছে আমার কাছে সময় নেই। ওয়াক্ত অর্থ হচ্ছে সময় বা টাইম বোঝায়।
জিসম অর্থ হচ্ছে শরীর, জিসম অর্থ শরীর। রাস অর্থ হচ্ছে মাথা, রাস অর্থ হচ্ছে মাথা।
শায়ার অর্থ হচ্ছে চুল, শায়ার অর্থ হচ্ছে চুল। জাফা অর্থ হচ্ছে কপাল, জাফা অর্থ হচ্ছে কপাল। আইন অর্থ হচ্ছে চোখ, আইন অর্থ হচ্ছে চোখ। আনা অর্থ ব্যাগ, শান্তা অর্থ ব্যাগ। তৈল অর্থ হচ্ছে লম্বা, তৈল অর্থ হচ্ছে লম্বা। কাফিফ অর্থ হচ্ছে পাতলা, কাফিফ অর্থ পাতলা। গাউই অর্থ হচ্ছে শক্তি, গাউই অর্থ হচ্ছে শক্তি। দাইফ অর্থ হচ্ছে চিকন, দাইফ অর্থ চিকন। দুব্বা অর্থ হচ্ছে মোটা, দুব্বা অর্থ মোটা। শারীর অর্থ হচ্ছে খাট, শারীর অর্থ হচ্ছে খাট, শারীর অর্থ খাট বোঝায়। শামস অর্থ হচ্ছে সূর্য, শামস অর্থ হচ্ছে সূর্য। এলবেস অর্থ হচ্ছে পরিধান করা, এলবেস অর্থ পরিধান করা। সিজেল অর্থ হচ্ছে লেখা, সিজেল অর্থ হচ্ছে লেখা, সিজেল অর্থ হচ্ছে লেখা। কাহারবা অর্থ হচ্ছে বিদ্যুৎ, কাহারবা অর্থ বিদ্যুৎ। হালিব অর্থ হচ্ছে দুধ, হালিব অর্থ দুধ বোঝায়। শুকার অর্থ চিনি, শুকার অর্থ চিনি। বেদুইন অর্থ হচ্ছে ছাড়া, বেদুইন অর্থ ছাড়া। তরতিব অর্থ হচ্ছে নিয়ম অনুযায়ী, তরতিব অর্থ হচ্ছে নিয়ম অনুযায়ী। আখের অর্থ হচ্ছে শেষ, আখের অর্থ শেষ। জুলুম অর্থ হচ্ছে অত্যাচার, জুলুম অর্থ অত্যাচার। লোবা অর্থ হচ্ছে খেলা, লোবা অর্থ হচ্ছে খেলা। আবুই অর্থ হচ্ছে বাবা, আবুই অর্থ বাবা বোঝায়। উম্মি অর্থ মা, উম্মি অর্থ মা। উক্তি অর্থ হচ্ছে বোন, উক্তি অর্থ বোন। আখুই অর্থ হচ্ছে ভাই, আখুই অর্থ ভাই। জিদ্দা অর্থ হচ্ছে দাদা, জিদ্দা অর্থ হচ্ছে দাদা। জিদ্দি অর্থ হচ্ছে দাদি, জিদ্দি অর্থ দাদি বোঝায়। আমি অর্থ হচ্ছে চাচা, আমি অর্থ চাচা। গানি অর্থ ধনী, গানি অর্থ ধনী, গানি অর্থ ধনী বোঝায়। মিসকিন।
হাদা বেত মাররা কেদিম, এই ঘরটি অনেক পুরাতন। হাদা বেত মাররা কেদিম, এই ঘরটি অনেক পুরাতন। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা হাজাও বলা হয়। হাদা অর্থ হচ্ছে এটা, বেত অর্থ হচ্ছে ঘর, মাররা অর্থ হচ্ছে খুব, কেদিম অর্থ হচ্ছে পুরাতন। সো হাদা বেত মাররা কেদিম অর্থ হচ্ছে এই ঘরটি অনেক পুরাতন। হাদা বেত মাররা কেদিম অর্থ হচ্ছে এই ঘরটি অনেক পুরাতন। আনা মুজেদিত হিনা, আমি এখানে নতুন না। আনা মুজেদিত হিনা, আমি এখানে নতুন না। এখানে আনা অর্থ আমি, মু অর্থ না বোঝাই, জেদিত অর্থ হচ্ছে নতুন, হিনা অর্থ হচ্ছে এখানে। আনা মুজেদিত হিনা অর্থ হচ্ছে আমি এখানে নতুন না। আনা মুজেদিত হিনা অর্থ হচ্ছে আমি এখানে নতুন না। কাম মেগাস হাদা, কাম মেগাস হাদা, এটার সাইজ কত? কাম মেগাস হাদা, এটার সাইজ কত? এখানে কাম অর্থ কত, মেগাস অর্থ সাইজ বোঝায় বা আকার বোঝায়, হাদা অর্থ হচ্ছে এটা। কাম মেগাস হাদা অর্থ হচ্ছে এটার সাইজ কত। কাম মেগাস হাদা অর্থ হচ্ছে এটার সাইজ কত।
কাম ফ্লুস হাদা, এটার দাম কত? কাম ফ্লুস হাদা, এটার দাম কত? হাদা 20 রিয়াল, এটা 20 রিয়াল। হাদা 20 রিয়াল, এটা 20 রিয়াল। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, ইশরিন অর্থ 20, রিয়াল অর্থ হচ্ছে টাকাকে রিয়াল বলা হয়। তো হাদা 20 রিয়াল অর্থ হচ্ছে এটা 20 রিয়াল। হাদা মাফি গায়ের, এটা পরিবর্তন করো না। হাদা মাফি গায়ের, এটা পরিবর্তন করো না। এখানে হাদা অর্থ না, এটা, মাফি গায়ের অর্থ হচ্ছে পরিবর্তন করো না, গায়ের অর্থ হচ্ছে পরিবর্তন বোঝায়। সো হাদা মাফি গায়ের অর্থ হচ্ছে এটা পরিবর্তন করো না। মাফি সবই গলত, ভুল করবে না। মাফি সবই গলত, ভুল করবে না। কোনো কাজের ক্ষেত্রে কাজ দেখিয়ে দেওয়ার পর এইটা সাধারণত ওমানিরা অনেকবার বলে থাকে, মাফি সাবি গলত, ভুল করবে না। আনা সাবি শুফ, আমি করি দেখো। আনা সাবি শুফ, আমি করি তুমি দেখো। আনা সাবি শুফ, আমি করি দেখো। এখানে আনা অর্থ হচ্ছে আমি, সাবি অর্থ হচ্ছে করা বোঝায়, শুফ অর্থ হচ্ছে দেখো। সো আনা সাবি শুফ অর্থ হচ্ছে আমি করি দেখো। ইস ইয়ানি হাদা, তার মানে কি? ইস ইয়ানি হাদা, তার মানে কি? এখানে ইস অর্থ হচ্ছে কি, ইয়ানি অর্থ হচ্ছে মানে, হাদা অর্থ হচ্ছে এটা। তো ইস ইয়ানি হাদা অর্থ হচ্ছে তার মানে কি? ইস ইয়ানি হাদা অর্থ হচ্ছে তার মানে
অর্থ হচ্ছে গরিব, মিসকিন অর্থ গরিব। মুসরিম অর্থ হচ্ছে দোষী, মুসরিম অর্থ দোষী, মুসরিম অর্থ দোষী বোঝায়। সাআত অর্থ হচ্ছে ঘড়ি, সাআত অর্থ হচ্ছে ঘড়ি। আসাস অর্থ হচ্ছে আসবাবপত্র, আসাস অর্থ আসবাবপত্র বোঝায়। মির আ অর্থ হচ্ছে আয়না, মির আ অর্থ আয়না। মুশত অর্থ হচ্ছে চিরুনি, মুশত অর্থ চিরুনি। তাল্লাজা অর্থ হচ্ছে ফ্রিজ, তাল্লাজা অর্থ ফ্রিজ। শারীর অর্থ হচ্ছে খাট, শারীর অর্থ খাট বোঝায়। সীতারা অর্থ হচ্ছে পর্দা, সীতারা অর্থ পর্দা, মেয়েদের পর্দাকে সীতারা বলা হয়। মাসুল অর্থ হচ্ছে দায়ী, মাসুল অয় অর্থ দায়ী। মাসুলিয়া অর্থ হচ্ছে দায়িত্বশীল, মাসুলিয়া অর্থ দায়িত্বশীল। ইত্তেফাক অর্থ চুক্তি, ইত্তেফাক অর্থ চুক্তি, ইত্তেফাক অর্থ চুক্তি বোঝায় বা কন্ট্রাক্ট বা এগ্রিমেন্টকে ইত্তেফাক বলা হয়। অর্থ নাক, আনাফ অর্থ নাক। ওজন অর্থ হচ্ছে কান, ওজন অর্থ কান। ফাম অর্থ হচ্ছে মুখ, ফাম অর্থ হচ্ছে মুখ। শিফা অর্থ হচ্ছে ঠোঁট, শিফা অর্থ হচ্ছে ঠোঁট। শিন অর্থ হচ্ছে দাঁত, শিন অর্থ হচ্ছে দাঁত। উনুক অর্থ হচ্ছে ঘাড়, উনুক অর্থ হচ্ছে ঘাড়। ভিলাত অর্থ হচ্ছে দেশ, ভিলাত অর্থ হচ্ছে দেশ। মকান অর্থ জায়গা, মকান অর্থ জায়গা। ফাদি অর্থ হচ্ছে খালি, ফাদি অর্থ খালি। মস্কারা অর্থ হচ্ছে মজা করা, মস্কারা অর্থ হচ্ছে মজা করা। শান্তি।